কেন আল্লাহর পক্ষ থেকে করুক, এতটুক কথা আমাদের বুঝে আসুক, যুবকদেরও বুঝে আসুক, পুরুষেরও বুঝে আসুক, নারীরও বুঝে আসুক। বাচ্চা নিয়ে তো প্রশ্ন নাই, কেননা এদের বিরুদ্ধে কলম এখনো চলে না যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে। পাগলকে নিয়ে কথা না, কেননা পাগলের বিরুদ্ধেও কলম চলে না যদি ভালো না হয়। আর ঘুমন্তকে নিয়েও কথা না, কেননা ঘুমন্ত ব্যক্তির বিরুদ্ধে কলম চলে না যতক্ষণ পর্যন্ত সজাগ না হয়। বাকি সবার জন্য একটা কথা চির সত্য, এটাই সত্য যে দিন আমাদের জন্য, দিন মানুষের জন্য। এই সৃষ্টির সেরা প্রাণীটার জন্য দিন। দিন আল্লাহ আমাদেরকে দিছেন। কেন দিছেন এটাই হলো বুঝার বিষয়। এখানে প্রশ্ন হইতে পারে যে সৃষ্টি তো আমরা একা না, লক্ষ কোটি সৃষ্টি, শুধু দিন আমাদেরকে, কিছু জিনিসের সম্পর্ক শুধু আমাদের সাথে। একটা কথা মনে রাখি, সমগ্র সৃষ্টিকে আল্লাহ যেমন দুই অক্ষর দিয়া অস্তিত্ব দিছেন, দুটা অক্ষর দিয়া, কাফ আর নুন, কুন, কাফ আর কুন দিয়ে আল্লাহ অস্তিত্ব দিছেন, তদ্রূপ সমগ্র সৃষ্টিকে আল্লাহ দুই অক্ষরে অস্তিত্ব, তিন অক্ষরে পরিচালনা। তিন অক্ষর দিয়ে আল্লাহ এদেরকে কি করেন? পরিচালনা করেন। সেটা হলো আমর। কি? আলিফ মিম রা। এই আমর দিয়ে আল্লাহ এদেরকে পরিচালনা করেন। এই জন্য এদের সাথে কোনো জিনিসের সম্পর্ক নাই। তৈরিও দুই অক্ষরে, পরিচালিত হয় তিন অক্ষরে। মানুষকে আল্লাহ দুই অক্ষর দিয়ে অস্তিত্ব দেন নাই, কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিয়েছেন। এই জন্য মানুষকে তিন অক্ষর দিয়ে আল্লাহ চালাইতে চান না, মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়ে চালাইতে চান। আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন এই জন্যই, ইচ্ছা স্বাধীনতা। কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। যদি দিতেন তাহলে কোরআন এই কথা কোনোদিন বুঝাইত না, লা ইয়াসকুতু ওয়ারাকাতুন, এই শব্দ কোরআনে কোনোদিন আসতো না। একটা গাছের পাতাও পড়ার ক্ষমতা রাখে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ হুকুম না দেন। গাছের পাতা পড়ার লা ইয়াসকুতু, ক্ষমতা রাখে না পড়া, যতক্ষণ পর্যন্ত আল্লাহ হুকুম না দেন।